প্রতি বছরের মতো এবছরেও শৈবতীর্থ তারকেশ্বরের শ্রাবণী মেলার প্রথম সোমবারে বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো পড়লবি জনপ্লাবন বা জনসমুদ্র বলা চলে এদিন শ্যারাপুলি গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় চল্লিশ কিমি পথ অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা তথা বিহার ঝাড়খন্ড উড়িষ্যা থেকেও বহু ভক্ত এসে হাজির হন তো প্রতি বছর আসেন জল ঢালতে আবার অনেকে এসেছে। মনস্কামনা পূরণ হওয়ার জন্য অনেকেও এসেছেন মানত করতে দেখবো আজ যদি কোথাও হারিয়ে নিয়ে আসে বা কারো দিকে কোনো যদি হারিয়ে গেছে তাহলে আমাদের পুলিশ একটি ভোটে এসে যোগাযোগ করেছে দাদা আপনি কত বছর আসছেন জল নিয়ে বছর বছর আসছেন কত দূর থেকে আসছেন আপনারা আমরা আসছি ডায়মন্ড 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 হারবার ডায়মন্ড হারবার থেকে ওখান থেকে মানে আপনি পায়ে হেঁটে কোথা থেকে আসছেন পায়ে হেঁটে আসছি থেকে সারা থেকে তার কাছ থেকে পায়ে হেঁটে এসছেন এসে জল ঢালছেন তো আপনার কি কোনো মানত ছিল না শখে শখে না এটা আমরা প্রতি বছর আসি প্রতি বছরই আপনারা আসেন আটজন করে দল আমরা আটজন করে দিন চোদ্দ জন পনেরো জন আচ্ছা কোনো বছর আটজন কোনো বছর চোদ্দ জন ধন্যবাদ আপনার নামটা তুষাদ্দি পাট্টা চৈতালিস মেকআপ স্টুডিও অ্যান্ড বিউটি একাডেমি এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্ক্রিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমি কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃত প্রাপ্ত শংসাপত্র দেওয়া হয় যোগাযোগ করুন এইট টু ফাইভ জিরো সিক্স সেভেন এইট জিরো ফোর থ্রি আমাদের কোন শাখা